নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে শুক্রবার, তো আজ মানুষ স্কুল ছুটি। কাল যেহেতু স্বাধীনতা দিবস গেছে, তাই আর কি আজকে স্কুল ছুটি দিয়েছে। তাই আজকে আবার সকালে ঘুম থেকে উঠে তারপরে এই যে ফুল তুলতে চলে এসেছি বাইরে। আর আজকে ফোনটা ধরে দিচ্ছে তোমাদের দাদাভাই, তাই জন্য খুব ভালো মতো দেখাতেও পাচ্ছি। আর দেখো বর্ষায় টগর গাছটায় কত টগর ফুল হয়েছে, একদম গাছ ভর্তি ফুল। এত ফুল হলে বেশ তুলতেও কিন্তু ভালো লাগে, আর ঠাকুরকেও বেশ মন খুলে ভালো মতো ফুল দেওয়া যায়। দেখো কত ফুল হয়েছে, দেখো প্রচুর ফুল হয়েছে টগর গাছটায়। আর আমাদের তো দুটো টগর গাছ, তো টগর গাছে মানে এত টগর ফুল হয়েছে যে ঠাকুর একদম প্রত্যেক দিনই প্রায় দিনই ঠাকুরকে একদম ভরে ভরে ফুল দেওয়া যাচ্ছে। এই বর্ষাকাল সময়টাতেই এত টগর ফুল ফোটে, এরপরে আবার টগর ফুলটা কমে যাবে। এখন আবার জবা ফুলটা একদম কম ফুটছে।
এখানে দেখো দুটো চামচিকি, এই দুটো দুজনকে ছেড়ে থাকবেও নি, আবার গন্ডগোল করতেও ছাড়বে নি। দুটোই চামচিকি, দুজনে সবসময় দুজনের সাথে এঁটে থাকে আর গন্ডগোল করতে থাকে। আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে। তোরা গন্ডগোল করতেও ছাড়বি নি, আর দুজনে আলাদাও থাকবি নি বল। হ্যাঁ, এই ঘুম থেকে উঠে এখনো ব্রাশ করেনি, দুটোই শুরু করেছে আবার। এই মানু চল আয়, মুখ ধুবি আয়, দেখ খালি। আয় আয় আয়, দেখ খালি, চল আয়।
লেগে গেছে, আমি তার বদলা নিচ্ছি।
তো তারপরে আমি রান্না করতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো মোরলা মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে ভাজা করে নিচ্ছি। আজ করব বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে মোরলা মাছ আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এটা আমাদের বাড়ির সবারই বেশ পছন্দের কিন্তু একটা রান্না। আর কালকের দু পিস রুই মাছ আছে, তো ওই মাছগুলোরও একটু ঝাল করব। মানু আর মানুর বাবাই দুজনের হয়ে যাবে মোটামুটি। তো এখন এই যে দেখো এই মাছগুলোকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তরকারি করব আর কি। তো ফোন ধরে এইভাবে তোলা যাচ্ছে না, ফোনটা রেখে একেবারে তুলে নিই। তো তারপরে ওই তেলের মধ্যে, মাছের তেলের মধ্যেই আমি বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। আর এই তরকারিটা না আমাদের বাড়ির বেশ সবারই কিন্তু খেতে ভালোবাসে। আর এদিকে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন, আলু, পেঁয়াজ একসঙ্গে ভাজা হচ্ছে। আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা দেব। দেখো আমার এবারে কিন্তু বেগুন আর আলুটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে একটু হলুদ, 2 চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস, এটাই হচ্ছে মশলা। আর মাছগুলোও দিয়ে দিলাম। এই তরকারিতে আর আমি সেরকম বেশি কিছু মশলা ব্যবহার করব না, কারণ মাছ দিয়ে মানে মোরলা মাছের এই তরকারিটায় একদম যদি বেশি মশলা দিই তাহলে খেতে একদমই ভালো লাগে না। এরকম সিম্পলভাবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন মশলার সাথে আমি আলু বেগুনটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দেব। তো দেখো কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি একটু। এবারে দেখো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব। ব্যাস হয়ে গেল আমার তরকারি। তো চলো এবার এটা ভালো মতো ফুটতে থাক। এ দেখো তরকারিটা কি সুন্দর ফুটছে। আর আমার তরকারি কিন্তু বেশ হয়েও এসেছে। মানে দাঁড়াও দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না একটা দেখি, খুন্তি দিয়ে কাটা যাচ্ছে কি। হ্যাঁ এই দেখো বেশ ভালো কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে তরকারিটাকে জাস্ট ফোড়ন দেবার পালা। তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তারপরে মাছ ভাজার একটু তেল তুলে রেখেছিলাম, তো সেই তেলটাই দিয়ে দিলাম।
এতে এই তেলের মধ্যেই দেবো দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন। এবার এই শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। ব্যাস, আমার ফোড়ন রেডি। এবার তরকারিটা দিয়ে দেব। চলো আমার তরকারি রেডি।
এই বাবা, এইটা আছে, এটা নেবে? বলছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো, এটাই দাও।
চলো তরকারি আমার হয়ে গেছে। তো এবার তরকারিটাকে নামিয়ে নিই।
এইগুলো বাক্স
আর ওদিকে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, তো তাকে এবারে খেতে দিয়ে দিই।
বাক্স দেখিয়ে আমি
চলো,
কাকু এটা ওপরে বেশ ঠিকঠাক হয়েছে,
তো এই দেখো আমার তরকারি, দেখো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা দাও।
তো চলো এবার তাকে খেতে দিয়ে দিই। দেখো ভাত তরকারি সব ধরে নিয়ে চলে এসেছি, ভাত বেড়েও দিয়েছি। এবারে চলো তরকারিটা দিয়ে দিই।
তিনটে মিলিয়ে 80 টাকা নিল।
আর গরম তো, তাই জন্য হাতা দিয়ে মাখছে, গরম হাত দিয়ে দিতেই পারছে না, হাত দিয়ে মাখতেই পারছে না, তাই আর কি এই হাতাটা দিয়ে ওরকমভাবে মাখাচ্ছে। আর এদিকে কিন্তু মানুও দেখো এসে বসে পড়েছে ওর বাবাইয়ের সঙ্গে ভাত খাবে বলে। আর এদিকে ওর বাবাই ওই যে ওকে খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হবে পরের আরও একটি নতুন ব্লগে।